Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel B and S Daily Vlogs. আশা করি দুই হাজার পঁচিশ শিক্ষা সফরের পার্ট ওয়ান ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে। যারা শিক্ষা সফরের পার্ট ওয়ান ব্লগটি দেখেননি অবশ্যই দেখে আসুন। আপনাদের এই রিসোর্টটি দেখতে হলে কি করতে হবে জানেন তো? পুরো ব্লগটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের মতামত কেমন লেগেছে পার্ট ওয়ান এবং পার্ট টু ব্লগ। তাহলে পুরো ব্লগটি দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে ফেলুন।
তো গাইস, আমরা মাত্র বাস থেকে নেমে পিকনিক স্পটে আসলাম।
সো গাইজ, আমরা সবাই ড্রেস চেঞ্জ করে প্রথমে ফুটবল খেলবো, তারপর আমরা সুইমিং পুলে সবাই মিলে নামবো। সো দেখা হচ্ছে ফুটবল খেলার সময়।
আগে খেলা হবে ফুটবল, তারপরে সুইমিং করব। Body Sohel.
So guys, এইখানে ফুটবল খেলার জন্য ফুটবলের বার পোস্ট দেওয়া আছে, এই জন্য আমাদের আরও সহজ হয়ে গেছে। আমরা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ফুটবল খেলে সুইমিং করতে চলে যাই সবাই।
সো গাইস, আমরা এখন সবাই সুইমিং পুল থেকে উঠে আমরা সবাই রেডি হয়ে এখন আমরা ঘুরবো, পুরো রিসোর্টটা দেখবো, তারপরে আপনার সাথে দেখা হবে, সব কিছু আপনাদেরকে দেখাবো।
লাঞ্চ।
ভিডিওর মাধ্যমে থাকবেন সবাই, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা রিসোর্টটি কতক্ষণ ঘুরলাম, তারপর আমরা সকলে খাবার খেতে চলে গেলাম। খাবার খাওয়া শেষ হলে আমরা পুরো রিসোর্টটি ঘুরে ঘুরে দেখাবো আপনাদের।
তাকায় আছো আমার ছবি দেখে আয় পড়ছে। আয় হায়।
আমরা নৌকায় ঘোরাঘুরি করার পর অনুষ্ঠানে চলে গেলাম।
শিকল বেড়ি দিনে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না যায়।
আমার হাতে যে কুপনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে র্যাফেল ড্র। এগুলো হচ্ছে সব কিছু এলোমেলো করে লটারি করা হবে, যার ভাগ্যে থাকে সেই পায়, আমি পাই নাই।
নিয়ে আসতে হবে, বক্সে কেচি আসছে না।
পঁচিশতম টিকিট নাম্বার টিকিট নাম্বার প্রথমে ওয়ান, শেষে দুই। এরপরে আমি আবার বলছি, প্রথমে এক, শেষে দুই, মাঝখানে তিন এবং সাত, অর্থাৎ তেরোশো বাহাত্তর। তেরোশো বাহাত্তর কেউ আছেন? ওকে, তেরোশো বাহাত্তর চলে আসুন, তেরোশো বাহাত্তর চলে আসুন।
জায়গাটা এত বেশি বড় না, ছোট, কিন্তু ভালোই লাগলো। যদি ভালো লাগা থাকে অবশ্যই like, share, subscribe and comment করতে অবশ্যই ভুলবেন না।
লাইনের ফোন দিয়ে একটা ছবি তুললাম।
হ্যালো, আমার ব্লগগুলো তোমার কেমন লাগে?
অসাধারণ, যেটা বইলা বোঝানো সম্ভব না। বায়েজিদ ভাইয়ের ব্লগ সবাই সাবস্ক্রাইব করে রাখবে, তার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না।
মিথ্যা কথা কইস না। Thank you. তো গাইস আমরা এখন চলে যাচ্ছি। তো গাইস আমাদের পিকনিক শেষ, আমরা সবাই এখন বাস উঠে যাব, আবার চলে যাব বাসার উদ্দেশ্যে। আমরা এখন ব্যাগ নিয়ে চলে যাব বাসে। দেখা হচ্ছে আপনাদের সাথে বাসে।
ব্লগার ভাই দেখি ঘুমাচ্ছে। আয় হায়।
আইসা পড়ছি আমরা সবাই।
সো গাইজ, আমরা চলে আসছি, বাস থেকে নামতেছি সবাই।
আজকের ভিডিও এই পর্যন্ত। বাজিদ ভাইয়ের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে অন্য কোনো পিকনিকে। Bye bye.